এই কি অবস্থা, কই যাও?
আরে ক্ষেতের মধ্যে ঢুকবো,
কি ক্ষেতের মধ্যে ঢুকবা তুমি আবার?
তুমি দেখো না কি ক্ষেত।
এই জঙ্গলের মধ্যে কি এখন এই দুপুরবেলা জঙ্গলের মধ্যে ঢোকা ধরছো?
এই এটা বলে জঙ্গল, শুনছো কথাবার্তা? তুমি আসলে চেনোই না কিছু। এটা হচ্ছে বেগুন গাছ, দেখো না, তুমি আও ভিতরে আও।
না, আমি এই রোদের মধ্যে ভিতর যেতে পারবো না।
এই যে দেখো এটা বেগুন গাছ, এই যে দেখো বেগুন ইয়ে রইছে,
আর কাম নাই কাজ নাই, আমি রোদের মধ্যে, ঠিক আছে। কই? ওয়াও, এই তো দেয়া যায় না তো, পাতাটা সরাও তো একটু, দেই তো। ওয়াও, কত বড় বেগুন, দেখ তো, সত্যি তো।
দেখছো? আরো বেগুন আছে ওই যে এদিকে, এই দেখো না, এই যে বেগুন হয়ে হয়ে রইছে।
এই যে অনেকগুলা বেগুন।
পোকা খাইছে অবশ্য বেগুন, কারণ আমাকে বাড়িতে থাকে শুধু আম্মু একলা, ওরকম খাওয়ার মতো কেউ নাই।
আর প্রত্যেকবার তো দেই যে এই যে ডাঙ্গো গাছ আছে না, ডাঙ্গো না, এটা কি কয়, ডাঁটা গাছ।
হ্যাঁ ডাটা গাছ অনেক থাকে, অনেক থাকে।
ডাঁটা গাছগুলো তোমার হইলো গিয়ে অনেক হয়, ঠিক আছে, এবার তো আর নাই,
এবার হচ্ছে আমরা আসছি অসিজনে খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
এই যে দেখো না, এই যে বেগুন হয়ে হয়ে আছে, এই যে বেগুন, এই যে, এই যে
তোমার ও আসলে এই যে দেখেন কত বড় বড় বেগুন, এই যে এই যে কত বড় বড় এক একটা বেগুন হয়েছে, ঠিক আছে। এদিকে ফুল নিচে আরো, ঠিক আছে। প্রত্যেকবার আসলে আরো বেশি থাকে, কিন্তু এবার আসলে অনেক কম।
এইটা হচ্ছে সিম গাছ,
ওই যে সিম গাছ দেয় লাভ নেই, সিম গাছ আছে কিছু একটা পরে নেই।
পরানে নাই
তুমি এই পাশে, এই পাশে, এই পাশে অনেক রোদ, এই পাশে দাঁড়ায় আমি কথা বলতে পারতেছি না।
কিন্তু সিম গাছ তো তোমার সিম হইছে না, অনেক সিম হইছে। ওই যে সিম গাছ মরে এখন গাপড় হয়ে গেছে, ওটা সিম গাছ ছিল পুরো মরে গেছে।
ওই জায়গায় তোমার হইলো গিয়া এই যে, এই যে অনেক বড় একটা সিম গাছ ছিল, তো শেষ এগুলা, ঠিক আছে। আর এই পাশেও তোমার হইলো এটা কি লকট গাছ ছিল, তারপর আমড়া গাছ ছিল, আরো এনে একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা আছে না,
এটা হচ্ছে লকট গাছ, ফল কাঁঠাল গাছ পিছনে
মানে কাঁঠাল গাছটা এমন কাঁঠাল হয়, মানে নিচ থেকে ছাদ এই পর্যন্ত গাছের।
ওপর পর্যন্ত কাঁঠাল হইবে, কাঁঠাল হইবে ছোট ছোট কাঁঠাল, কাঁঠাল হইবে কি আপনার ছোট ছোট, কিন্তু কাঁঠাল খাইতে অনেক মজা।
এই হ্যাঁ, এই নিয়ে দাঁড়াই এই কথাবার্তা ক রোদ।
আর এই যে লকট গাছটা, এটারে হচ্ছে জামরুলও বলে অনেক, আমরা লকট বলি। এগুলো এত বড় বড় লকট হয়, অনেক বড় বড়। আর এই হচ্ছে গ্রামের কচু গাছ। কচু গাছ আর কি, কচু খাইতে আর কি কোনো পয়সা লাগে না। আর এই কচু যে কি মজা, কি যে মজা, এটা বলার মতো না।
মানে কচু খাইতে এই লাগে না, ঠিক আছে। কচু গাছ কি মানুষ চেনে না গ্রামের কচু?
হুম,
আর হ্যাঁ, এই হইতেছে কি বললা জানি,
এই তো কচু গাছ।
এই কচু গাছ পর্যন্ত থামছে। আর একটা জিনিস দেয় আমাদের তো বাড়িতে অনেক দেখাইলাম, এই হলো তাদেরকে তাদের এলাকার বিশাল বড় সমুদ্র সৈকত, ঠিক আছে, ঠিক আছে, এই বিশাল সমুদ্র সৈকত।
আচ্ছা, এটাই অনেক কিছু। আমরা কি তোমাকে ওখানে গাঙ্গের পাড়ে থাইনি?
ওরে রে, আমাকে মানুষ দেখছে, ঠিক আছে, কি সুন্দর জায়গা আমাকে জায়গা, ঠিক আছে।
ওই আমাকে যা আছে, আমাকে পুডি পাড়ি, আমরা খুডি খাডি।
আর এই গিয়ে তাদের হলো এই হলো রাস্তা, আর এই হলো সমুদ্র সৈকত।
আরে এই রাস্তা ওই ওই যে আমাকে জমি, ওই যে ইও বাজবে তো এখানে বড় রাস্তা হইবে।
মানে ওই ঠিকই এই এই রাস্তার ওই রাস্তা তো কিছুই না তোমার।
দেশ মানেই সুন্দর, অনেক সুন্দর।
মানে দেশ মানে অনেক সুন্দর, আর প্রত্যেকের এলাকায় তার কাছে অনেক সুন্দর।
আমি যখন এই, আমার তো এই এইখানেই আমি বড় হইছি, আমি যখন থাকতাম তখন এই রাস্তা রাস্তা অনেক ঝাড়ু টাড়ু দিতে অনেক বেশি ভালো টালো লাগতো,
ভিতরে ঠিক আছে, নিজের বাড়ি মানে নিজের এলাকা মানে নিজের কাছে হইলো গিয়ে অন্যরকম শান্তি বা অন্যরকম একটা কিছু, ঠিক আছে।
অন্যরকম একটা শান্তি।
তো প্রত্যেকের এলাকায় প্রত্যেকের কাছে অনেক সুন্দর বা ভালো। এই যে বটবটি গাছ হয়েছে, এই যে কি পরিমাণ ওই পাশটা। এবার আমরা আসলে এবার বিয়ের কারণে কোনো জায়গায় ঘুরতে পারি না বা সময় করতে পারি না, নাহলে যে সুন্দর সুন্দর জায়গা ছিল এবার যাওয়ার ইচ্ছা ছিল।
সময় করতে পারিনি।
আর মানে কি পরিমাণ যে রোদ, ঠিক আছে, কি পরিমাণ যে রোদ বাড়িতে না বলার মতো না।
শেষ করে দাও।
তো এই রোদের মধ্যে আমরা এখন বাসা যাই। তো আজকে এই পর্যন্ত।
আর।